Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আপনাদের একটা বিশেষ জিনিস সম্বন্ধে দেখাবো, সেটা হচ্ছে গাড়ির ব্লাইন্ড স্পট। এটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, অনেক ক্ষেত্রেই ব্লাইন্ড স্পটের চক্করে অনেক রকমের অ্যাক্সিডেন্ট হয় রাস্তায় ইভেন। হুম ব্লাইন্ড স্পট মানেটা কি আগে সেটা বলি। সেটা হচ্ছে আপনি যখন গাড়ি চালাচ্ছেন আপনার চোখ থাকছে সামনের দিকে, আর গাড়িতে তিনটে যে আয়না আছে, মানে দুটো ওআরভিএম এবং একটা আইআরভিএম, এগুলো দিয়ে আপনি গাড়ির পেছন এবং ডান দিক বাদিকে কি আছে, কোন গাড়ি আপনার পাশ দিয়ে যাচ্ছে, কোন গাড়ি আপনার পেছনে আছে, এগুলো আপনারা দেখতে পান। তো এমন একটা জায়গা আছে যেখানে আপনার পেছন দিয়ে ধরুন কোনো গাড়ি আসছে, সে ধরুন আপনার ডান দিক দিয়ে যাবে, তো আপনি তাকে প্রথমে অবজার্ভ করবেন আপনার আইআরভিএম এ, মানে ভেতরের আয়নাটায়। দেখবেন একটা সময় আসবে যে সময় ও ভেতরের আয়না থেকে অদৃশ্য হয়ে যাবে, মানে ভেতরের আয়নার ইয়েটা শেষ হয়ে যাবে, আওতাটা শেষ হয়ে যাবে। ঠিক তখনই আপনি যদি আপনার ডান দিকের আয়নায় তাকান, তখন দেখবেন ও ডান ওই আয়নাতে ভিজিবল তখন, ঠিক আছে। এইবারেতে আপনি ওকে দেখছেন ও ডান দিকের আয়নায় আছে, একটা মুহূর্ত আসবে যে সময় কিন্তু ও ডান দিকের আয়না থেকেও অদৃশ্য হয়ে যাবে এবং পেছনের আয়না থেকে তো আগেই অদৃশ্য হয়ে গেছে, মানে আইআরভিএম থেকে। অর্থাৎ কোনো আয়না দিয়ে আপনি তখন ওকে কিন্তু দেখতে পাচ্ছেন না। তখন সেই গাড়িটা থাকবে আপনার ঠিক পাশে, আপনার ঠিক পাশে থাকবে। অর্থাৎ আপনি যদি শুধু আয়নার ওপরে ভরসা করে গাড়ি চালান তাহলে কি হবে, ওই ব্লাইন্ড স্পটটা যখন আসবে না, মানে ওই গাড়িটা যখন আপনার, একে বলে ব্লাইন্ড স্পট, ওই গাড়িটা যখন আপনার ওই পজিশনে থাকবে তখন আপনি কিন্তু ওই গাড়িটাকে কোনো আয়না দিয়ে দেখতে পাচ্ছেন না। তখন যদি আপনি রাইট টার্ন করতে যান ওই গাড়িটার সাথে আপনার কলিশন হবে, কারণ ও ঠিক তখন আপনার পাশে আছে। বুঝতে পারলেন তো? এইটা আপনাদেরকে খুব মাথায় রাখতে হবে। যখনই আপনারা টার্ন করবেন, গাড়ির মুখ যখন বাঁদিকে হোক বা ডান দিকে হোক, যখন ঘোরাতে যাবেন, তখন শুধু আয়নার সাহায্যে নয়, আপনি ফিজিক্যালি ঘাড় ঘুরিয়ে দেখে নেবেন ডান দিক বা বাঁদিকে যে কোনো গাড়ি আপনার ঠিক পাশে আছে নাকি, মানে আপনার ব্লাইন্ড স্পটে আছে নাকি। তো এই ব্লাইন্ড স্পটটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়েট করছি যতক্ষণ না পর্যন্ত কোনো স্লো মুভিং ভেহিকেল কিছু আসে, সাইকেল বা টোটো এই টাইপের, কারণ কোনো জোরে চালানো গাড়িকে দিয়ে আমি এটা দেখাতে পারবো না, কারণ সে এত তাড়াতাড়ি বেরিয়ে যাবে যে আমার ক্যামেরা মুভ করার আগেই সে হয়তো আমার ব্লাইন্ড স্পটটাও পার হয়ে গেল। তো আমি ওয়েট করছি, সেরকম কিছু পেলে তখন আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, ব্লাইন্ড স্পটটা বোঝাবার জন্য এই যে টোটোটা আসছে দেখুন, আইআরভিএম এ দেখা গেল। এবারে দেখুন আমি ওকে আমার ওআরভিএম এ দেখছি, ঠিক আছে। এবার দেখুন ওআরভিএম এ দেখা বন্ধ হলো, কিন্তু এই টোটোটা এই সময় আমার একদম পাশ দিয়ে চলে গেল। মানে বুঝতে পারলেন, আমি ওকে তখন কোনো আয়নাতেই দেখতে পাচ্ছি না, অথচ ও কিন্তু তখন ছিল ঠিক আমার পাশে।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে এটাই হচ্ছে ব্লাইন্ড স্পট। টোটোটা যখন পেছন থেকে আসছিল আমি ওকে দেখলাম আমার আইআরভিএম এ, আইআরভিএম এর আওতা শেষ হয়ে গেল, দেখতে পেলাম ডান দিকের ওআরভিএম এ। একটা সময় ওআরভিএম এর আওতাও শেষ হয়ে গেল, তখন আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম যে টোটোটা আমার ঠিক পাশে আছে, আমার বনেটের মানে আমার এই ড্রাইভার সাইডের যে ডোর আছে তার ঠিক পাশে আছে। অর্থাৎ আমি যদি সেই সময় আমার গাড়ির মুখ ঘুরিয়ে দিতাম ফিজিক্যালি না দেখে, তাহলে কিন্তু টোটোটার সাথে অনিবার্যভাবে আমার ধাক্কা লাগতো। এটা খুব মাথায় রেখে রাস্তায় গাড়ি চালাবেন, বিশেষ করে হাইওয়েতে যেখানে খুব হাই স্পিডে গাড়িগুলো আসে, সেই সময় কিন্তু এই ব্লাইন্ড স্পটের জন্য অনেক মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আপনি যখন কাউকে ওভারটেক করবেন তখনও এটা মাথায় রাখবেন, কারণ আপনি যখন কোনো গাড়িকে ওভারটেক করছেন আপনিও কিন্তু তার ব্লাইন্ড স্পটে আসবেন এক সময়, সেই গাড়ির ড্রাইভারের ব্লাইন্ড স্পটে। এবং এই যে বড় ভেহিকেলগুলো, যেগুলো ধরুন লরি বা বড় বড় বাস, ভলভো বাস ইত্যাদি, ওদের কিন্তু ব্লাইন্ড স্পটের, ওদের যেহেতু গাড়িটা অনেক লম্বা, সুতরাং ওদের ব্লাইন্ড স্পটের আওতাটাও অনেকটা বেশি। অর্থাৎ কোনো লরির পাশে পাশে চলবেন না, কোনো লরি বা বড় বাস, বড় গাড়ির পাশে পাশে চলবেন না, হয় তাকে ওভারটেক করে বেরিয়ে যাবেন, নয় তার পেছনে থাকবেন। পাশে পাশে চলা ভীষণ রিস্কি হয়ে যাবে, কারণ আপনি তখন ওই গাড়ির ড্রাইভারের ব্লাইন্ড স্পটে থাকবেন। বুঝতে পারলেন তো? আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা।